কীভাবে আপনি আপনার যে অনলাইন ভেরিফাইড কপিটি আছে কীভাবে ডাউনলোড করবেন, সেই কপিটি ডাউনলোড করা আমি দেখিয়ে দেবো। তাই আমরা প্রথমে আমাদের গুগল ক্রোমটি আমরা ওপেন করে নিলাম। নেওয়ার পর আমরা আমাদের সার্চ বাটনে এখানে লিখব BIRTH। আমরা আমার সার্চ বাটনে লিখব BRITH। লেখার পর এখানে লেখা আসবে সার্টিফিকেট, যে লেখাটি আসবে আমি সার্টিফিকেট লেখাটিতে এখানে ক্লিক করলাম। এখানে যখন আমরা সার্টিফিকেট লেখাটিতে ক্লিক করবো, এখানে আমাদের একটা সাইট চলে আসলো। যে প্রথমেই যে দেখেন এখানে অনেক কিছু সাইট চলে আসলো, নিচের একটা যে সাইট আছে আমরা সেই সাইটটাতে এখানে প্রবেশ করব। যে বার্থ অ্যান্ড যে ভেরিফাই সার্টিফিকেটটি আছে আমরা এই সাইটটিতে আমরা প্রবেশ করব। যখন আমরা এই সাইটটিতে প্রবেশ করবো এখানে একটু সময় নেবে, আপনার ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখুন যে প্রথমে যে অপশানটি আছে আমাদের বার্থ সার্টিফিকেট রেজিস্ট্রেশন যে 17 ডিজিটের নাম্বারটি আছে সেই নাম্বারটি আমাদের এখানে দিতে হবে। আমরা সেই নাম্বারটি এখানে বসে দিচ্ছি। যখন এই নাম্বারটি আমাদের এখানে বসে দেওয়া শেষ হয়ে যাবে তখন যে আমরা আমাদের জন্ম তারিখ যে আছে এই জন্ম নিবন্ধন অনুযায়ী সেই তারিখটি আমরা এখানে বসে দেব। যখন এই তারিখটি আমাদের এখানে বসা শেষ হয়ে যাবে আমরা এখানে সুন্দর মতো আমাদের দিন মাস বসে দিলাম। দেওয়ার পর নিচে দেখেন যে এখানে যোগ দেওয়া আছে বা এখানে বিয়োগও থাকতে পারে, মাইনাস। আপনারা যদি এটা যোগ চিহ্ন আসে তাহলে আপনারা এটা যোগ করে দেবেন, যোগ করে যত ফলাফল হয় সেই ফলাফলটা আপনারা এখানে বসে দেবেন। দেওয়ার পর এখানে সার্চ করবেন। যখন এখানে আমরা সার্চ করব, এই সার্চ বাটনের অপশনে গিয়ে সার্চ করার সাথে সাথে এখানে একটা ভেরিফাইড যে কপিটি আছে সেই কপিটি আমাদের এখানে চলে আসবে। আমরা যে কপিটি ডাউনলোড দিলাম, দেওয়ার পর যে উপরে একবারে দেখেন যে আমরা এখন যে এই কপিটি আসলো, আমরা চাইলে এই কপি থেকে আমরা এটাকে ডাউনলোড করতে পারি। এই কপিটি কীভাবে ডাউনলোড করতে পারবো সেটা দেখা দেবো। যে উপরের একবারে কোনায় যে থ্রি ডট যে অপশনটি আছে সেই থ্রি ডট কোনায় অপশনে যাবেন। যাওয়ার পর নিচে দেখেন যে একটা পিন অপশন আছে, এই পিন অপশনটিতে আপনারা ক্লিক করবেন। দেওয়ার পর এখানে উপরের দিকে দেখা যাচ্ছে যে এখানে সেভ এস PDF বা পিন, আপনারা চাইলে পিন দিতে পারবেন বা সেভ করে নিতে পারবেন। সেই একই অপশন আপনারা এটা ফোন থেকেও করতে পারবেন। আমরা এটাকে সেভ এস PDF করে নিলাম। নেওয়ার পর আমরা আমাদের ডেস্কটপে যে কোনো একটা ফাইলে এই ডকুমেন্টটি আমরা নিতে পারবো। এই ডকুমেন্টটি আমাদের এখন ফাইলে সেভ হয়ে গেল। যখন এই কপিটি ফাইলে সেভ হয়ে গেল আমরা এটা আমাদের কোনো কম্পিউটার দোকান থেকে বাইর করে আনতে পারবো। যদি আপনাদের প্রিন্টার থাকে আপনারা বাইর করতে পারবেন। এভাবে আমরা আমাদের অনলাইন ভেরিফাইড কপিটি খুব সহজেই মোবাইল দিয়ে ডাউনলোড করতে পারবো বা ডেস্কটপ থেকে ডাউনলোড করতে।